এতদিন চেষ্টার পর Finally আজকে আমার মনের কথা তোমাদেরকে বলে দিলাম। থাম্বনেলে চলে আসলো নতুন একটা কন্ট্রোভার্সি, নতুন একটা কন্টেন্ট, যে কন্টেন্টটা নিয়ে Priya ভালো করে জানে যে আমরা কন্ট্রোভার্সি করতে চলে আসব। কি দরকার ছিল বলো তো এভাবে তুমি মানে সবাইকে সাসপেন্সে রেখে এরকম করে একটা কন্টেন্ট দেওয়া? তুমি যে লিখলে যে অনেক দিন পর, অনেক চেষ্টার পর আজ খুশির খবরটা তোমাদেরকে দিলাম, তো এটা আমরা কি ভাববো? তুমি অনেক দিন ধরে তোমার টেস্ট হবে, টেস্ট হচ্ছে, টেস্ট করার জন্য তুমি কলকাতা গিয়েছো। প্রথম তুমি বললে যে টেস্ট, প্রথমে তুমি দেখিয়েছো যে কলকাতা গিয়েছি, কলকাতায় গিয়ে টেস্ট করলে, করার পর বললে যে ঘরে গিয়ে আমি খুশির খবরটা দেব। কলকাতাতে হোটেলে বসে মিষ্টি খেয়ে আমাদেরকেও খাইয়ে দিলে, দিয়ে বললে যে খুশির খবর, একটা খুশির খবর দিতে যাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। তারপর ঘরে গিয়ে বললে, নিজের বাড়িতে গিয়ে বললে যে না, খুশির খবরটা তোমাদেরকে দিতে পারছি না, কারণ আমার টেস্টটা ফলস আসছে। তো ফলস কোনো দিন টেস্ট আসে বলো তো? এত একটা কলকাতা বড় শহরে গিয়েছো, সেখানে অত্যাধুনিক যেগুলো মেশিন রয়েছে, সেই অত্যাধুনিক মেশিনগুলোর মধ্যে কখনো ফলস রিপোর্ট আসে? সেটা কিন্তু আমি কখনো শুনিনি, তোমার মুখের থেকেই শুনছি। আচ্ছা যাই হোক, তারপর তুমি কলকাতার থেকে আবার বাড়িতে চলে গেলে। বাড়িতে চলে যাওয়ার পর আবারও কালকে দেখলাম তোমরা কলকাতা গিয়েছো। কলকাতা যাওয়ার পর আবারও তুমি বললে যে অনেক হ্যাভি টেস্ট, অনেক মানে দামি টেস্ট, অনেক মানে মানে টেনশন তোমার ঢুকে গিয়েছে, এত মানে একটা টেস্ট করতে হবে, সেই টেস্টটা নিয়ে অনেক চিন্তা তুমি, যে যাই হোক এতই চিন্তা, তারপর টেস্ট করতে গিয়েছো, টেস্ট করতে গিয়ে তোমাদেরকে ডক্টর বলল তোমাকে যে 1 ঘন্টা রেস্ট নিতে হবে। আর রেস্ট নেওয়ার পর টেস্টটা তুমি টেস্ট হওয়ার পর রেস্ট নিয়েছো, রেস্ট নিয়ে চলে আসলা নিজের হোটেলে। তো আসার পর তুমি বললে যে ডক্টর বলেছে তোমাকে মানে রেস্ট নিতে, বললে 1 মাস নাকি বললে, হ্যাঁ 1 মাস রেস্ট নিতে। তো যেহেতু তোমাকে বলেছে ডক্টর বেড রেস্ট নিতে, তো তুমি সেদিনকার রাত্রে <clears throat> সারাদিন তুমি ভিডিও দিতে পারো নি, তোমার খুব পেটের ব্যথা ছিল। তো সেগুলো নিয়ে যদি তুমি ভিডিও করো তাহলে নাকি আমাদের মতন ভিউয়ার্সরা বলবে, বা যারা তোমাকে খারাপ পায় তারা বলবে যে তুমি নাকি নাটক করছো। তো নাটক করছো, তুমি নিজে নাটক দেখিয়ে দেখিয়ে দিচ্ছ। তো আমরা যদি নাটকটা ধরে ফেলাই তাহলে কি আমরা কি তোমার কাছে কি ভুল বলি, না তুমি ভুলগুলা বলো? তুমি আজকে থাম্বনেলে কথাটা লেখা তোমার উচিত হয়নি। তারপর আবারও তুমি খালি বলে যাচ্ছ যে একটা খুশির খবর দেব, খুশির খবর দেব, সাসপেন্সে রেখে খুশির খবর দেব, খুশির খবর দেব বলে আবার একটু একটু বলেও দাও। তো সাসপেন্সে রাখার কি দরকারটা রয়েছে বলো তো? তারপর তুমি বলেছো যে যখন তুমি ফ্ল্যাটে আসলে তো বললে যে মা বলেছে নিচে শোয়া যাবে না। তারপর যখন তোমার হাজব্যান্ড যখন ব্যাগটা গুছিয়েছিল ট্রলিটা, তখন তুমি বললে যে বড় ট্রলি নেব না, ছোটো ট্রলি নেব, কারণ অনেক ভারী ট্রলি আমি এখন নিতে পারবো না। তো কি বোঝা যায় বলো তো তুমি, কি বোঝা যায়? তুমি একবার বলো যে ভারী কাজ করতে পারবো না, মা বলেছে নিচে শুতে এখন বারণ, নিচে শোয়া যাবে না। তারপরে বলো ট্রলি <clears throat> আমাকে ভারী ট্রলি উঠাতে পারবো না, ভারী ব্যাগ উঠাতে পারবো না। তাহলে তোমার কি হয়েছে সেটা তো আমরা বুঝেই গিয়েছি, তুমি নেক্সট বেবি নিতে চলেছো। তো সেই জায়গাতে সাসপেন্স রাখার কি আছে বলো তো? তারপর তুমি টেস্ট করতে গিয়েছো, কি টেস্ট করতে গিয়েছো সেটা তো এখন পর্যন্ত বলো নাই, যে তোমার হাতে সময় লাগবে। কিসের সময় লাগবে হাতে সে কথাটা বলতে আবার হাতে সময় লাগে নাকি? তোমার একটা সেই বড় বড় একটা বাড়ি বানাচ্ছ না যে হাতে সময় নিয়ে বাড়িটা বানাবে, তারপরে বাড়িটা কমপ্লিট হওয়ার পর আমাদেরকে বলবে বা সারপ্রাইজ দেবে। তো এটা হাতে সময় নেওয়ার কি আছে সেটাই আমি বুঝতে পারলাম না। দেখো এরকম মিতুও রয়েছে, মিতু তানিস লাইফস্টাইলের মিতুর কথা বলছি, মিতু তো কখনো সাসপেন্সে রাখে না, আর ও কোনোদিনও কন্টেন্ট ছাড়ে না যে কেউ কন্ট্রোভার্সি করবে। ও তো ইচ্ছা করলে এটি এগুলা কথাগুলো ও লুকিয়ে রাখতে পারতো। হ্যাঁ, তুমি এভাবে লুকিয়ে রাখো, আবারও একটু একটু করার কথা বলেও দাও। আচ্ছা যাই হোক, ডক্টরে বলেছে তোমাকে যে বেড রেস্ট নিতে বলেছে, তোমার বেডে থাকতে হবে। তো রাত্রেবেলা তোমার খুব পেটের ব্যথা করেছে, সেই জন্য তুমি ভিডিও করতে পারোনি। আর কেন ভিডিও করতে পারোনি সেটাও তুমি বললে। আচ্ছা যাই হোক, তোমার যদি এতই পেটের ব্যথা করে তুমি ভিডিও করতে পারো না, ঠিক আছে, বেশি শরীর অসুস্থ হলে কারোরই ভিডিও করতে ইচ্ছা করে না, সব কিছুই মুহূর্ত দেখাতে হবে সেটা কোনো বড় কথা না। তারপর তুমি বললে যে সবাই নাকি বলে যে তুমি নাটক করো, তো নাটক তো তুমি ঠিক করে যাচ্ছ। তুমি নাটক যদি না করো, ডক্টর তোমাকে বলেছে, ডক্টরে বললো যে বেড রেস্ট নেওয়ার জন্য, তো তুমি বেড রেস্ট না নিয়ে তুমি এই সিঁড়ি বাইয়ে বেয়ে নিচে নামলে, এই তুমি যেখানে হোটেল নিয়েছো ওখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি নেমে নেমে তুমি নিচে গেলে খাওয়া দাওয়া করতে। তারপর আবার বিকালে তোমার ভালো লাগে না, তো বিকালে আবারও গিয়েছো তুমি মলে, ওখানেও গিয়ে সিঁড়ি তোমার ঠিক আছে লিফটে উঠেছো, তো এক দুটা তো সিঁড়ি থাকেই, তো ওখানে গিয়ে আবার তোমরা পিৎজা খাওয়া দাওয়া করলা, তো হাঁটা চলা করলা। তো সেই জায়গাতে কি বোঝা যায়? তোমাকে যদি ডক্টরে পুরো রেস্ট করতে বলেছে, তাহলে তুমি হাঁটা চলা কেন করছো, তুমি নিচে নামা ওঠা কেন করছো? তো সেগুলো নাটক না তাহলে কি বলো তো? আর হ্যাঁ, তুমি যে টেস্ট করছো, কিসের টেস্ট? আমরা তো ভালো করে জানি যে তোমার বাচ্চার থ্যালাসেমিয়ার একটা রুগী। তো থ্যালাসেমিয়া রুগীর মানে অ্যাকচুয়ালি মার থেকেই হয় জিনিসটা, মা যদি থাকে তাহলে বাচ্চাকেও হওয়ার চান্স থাকে। তো আমার মতে তুমি হয়তো থ্যালাসেমিয়ার মানে টেস্ট করতে গিয়েছো যাতে তোমার সেকেন্ড বেবিটার থ্যালাসেমিয়া না হয়, তো সেই জন্য তুমি হয়তো গিয়েছো, আমি যতটুকু মানে জানি। তো সেটা বলে দিলে কি হয়, আমি সেটাই বুঝি না, বলে দিলে কি হয়? খালি বলছো যে সাসপেন্সে রাখছো যে না বলবো বলবো, হাতে রাখি সময়, বন্ধুরা হাতে রাখি সময়। আরে হাতে রাখার কি কি রয়েছে? আবার বললে বলো যে আমি নাকি নাটক করি, সবাই বলে আমি নাকি নাটক করি। নাটক তুমি ভালো করে করে যাচ্ছ। তুমি যদি নাটক না করো তাহলে এই মিথ্যা কথাগুলো কেন বলে যাও বারে বারে? তুমি নিজেই মুখে দিয়ে বলো যে এত ভারী ব্যাগ আমি নিতে পারবো না, এত আমি ঘর মুছতে বারণ, বা আমার নিচে শোয়া বারণ, বা আমি জুড়ে হাঁটতে পারবো না, সেটা নিয়ে ডক্টর বলেছে। তো সেই জায়গাতে সব কথাই আমরা বুঝি, কিন্তু তুমি না বললেও আমরা ভালো করে বুঝে যাই কথাটা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে বা খারাপ লাগে যেটাই হোক কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো এখানে, বাই বাই, গুড নাইট।